这些。直接 ইসলামী ছাত্রশিবিরের বয়ান এবং জামাত ইসলামের বয়ান আমি যতটুকু শুনি তারা একটা পরিবর্তনের কথা বলে তারা বলে উনিশশো একাত্তরের অনেক পরে তাদের জন্ম তারা বলে উনিশশো সাতাত্তর বা আটাত্তরের সময় তাদের পথ চলা শুরু তার জন্য তাদেরকে অতীত কর্মের দায় তাদের উপরে দেয়া যাবে না কিন্তু আপনি কি মনে করেন যে উনিশশো একাত্তর সালের ইসলামী ছাত্রসংঘ উনিশশো সাতাত্তর সালের ইসলামী ছাত্র শিবির এবং দুই হাজার পঁচিশের ইসলামী ছাত্রশিবিরের মধ্যে কোনো তফাত আছে কিনা তফাত থাকলে সেটা আপনি কোথায় দেখেন ধন্যবাদ প্রথমে শুরু করার আগে আপনাদেরকে থ্যাংক ইউ দিচ্ছি যে এত প্রজ্ঞাবান লোকদের সাথে আমি বসছি আবার ভয়ও পাচ্ছি ভয় পাচ্ছি এই কারণে ফ্যাসিজম অর্থ কিন্তু অন্যের মতামতকে সম্মান প্রদর্শন করা আমরা ইদানিং দেখতেছি টক যে কথা হচ্ছে সেই কথা আবার কেউ কেউ পার্সোনাল ভিডিওতে যে পার্সোনাল ট্যাগিংও করতেছে আবার তার মানে অপব্যাখ্যা বলি নাই আমি আপনাকে ইসলামী আমি শিবিরের কথা বলছি বলতেছি আমার জবাবটা আগে দিয়ে ঢাকা ইউনিভার্সিটির কথা বললে আপনি যদি পরে বলেন আচ্ছা ঠিক আছে আমি আপনার আপনি আলোচনায় ইসলামী ছাত্র সংঘের থেকে শিবির শিবির থেকে শিবির আপনি তফাত দেখেন আমি একদম ডাইরেক্ট চলে আসছি আপনাকে আরো সহজ করে দিচ্ছি ছাত্র শিবির এবং জামাতি ইসলাম এরা রাজাকার বা মুক্তিযুদ্ধের স্বাধীনতা বিরোধী কিনা আমার প্রশ্ন হচ্ছে সবচেয়ে প্রথম কথা গর্বিত মুক্তিযুদ্ধ কোন দল বা কারো বাবার না ছাত্র সংঘ বা ছাত্র শিবির জামাতি ইসলাম স্বাধীনতা বিরোধী এই জঘন্য মিথ্যাচার এই ন্যারেটিভটা ভারতের সৃষ্টি এবং এই ভারত তারা ভারতে পক্ষে প্রো ইন্ডিয়ান তারা হচ্ছে ইসলামী ফোবিয়াতে ভোগে এবং ইসলামী ফোবিয়াতে ভোগার কারণে তাদেরকে তো একটা ট্যাগিং দিতে হবে সেই ট্যাগিংটা হচ্ছে স্বাধীনতা বিঅত স্বাধীনতা বিঅত আমিলিকের স্বাধীনতা বিরোধী এন্ড উই হ্যাভ দ্যাট ডকুমেন্ট যে আমিলিক করবেন বেরিস্টার কবির আমি কিন্তু প্রশ্নটা করেছি কোনো ট্যাগিং নিয়ে না আমি বলেছি একাত্তর আটাত্তর দুই শিবিরের বয়ান বা শিবির যে রাজনীতিটা প্রিচ করতেছে সেইটার মধ্যে আমি আপনি কোনো পরিবর্তন দেখেন কি না আমার কাছে ইসলামী ছাত্র শিবির যে ইসলামী ইসলামী বিশ্বাস করে সেটা তিয়াত্তর আটাত্তর বা আজকে এটাতে কোনো পার্থক্য কোনো পার্থক্য থ্যাংক ইউ সো মাচ আমার এটাই প্রশ্ন ছিল আমার এটাই প্রশ্ন ছিল এবার আমি পরবর্তী প্রশ্ন

নেতৃত্বে একটা গভর্নর ছিল তারা ছিল সর্ববৃহৎ পার্টি বাংলাদেশের সত্তর যে ইলেকশন হয় তাতে আয়ামী লীগের সাথে সমস্ত আসনে প্রতিদ্বন্দ্বিত করে মোনায়ন খানের নেতৃত্বাধীন মুসলিম লীগ আজকে মুসলিম লীগকে সে কথা বলা হচ্ছে না বলা হচ্ছে জামাতে ইসলামকে দ্বিতীয় কথা আমিন লীগ এবং কে কে স্বাধীনতার সময় ঠিক আছে বেশেস হারিয়ার কবির আপনি যখন মুসলিম লীগের কথা বললেন

ইসলাম বিদ্বেষী কোনো আইন কোনো কিছু পাশ করা যাবে না হলো সত্তর সাল চলে গেল একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ হল পঁচিশ তারিখে পঁচিশ তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি স্বাধীনতার ঘোষণা দিলেন না এবং সেটা আমরা যদি সাপোর্ট চাই তাহলে সাপোর্ট হিসাবে তাজউদ্দিন আহমেদের মে শারমিন আহমেদ খুব সুন্দর করে এটাকে অ্যাডমিট করছেন

স্বাধীনতা ভারত হচ্ছে বহিঃশত্রু পাকিস্তান হচ্ছে অন্তঃশত্রু এই অন্তঃশত্রুকে কি করতে হবে পরেই রক্ষা করতে হবে ভারতের আধিপত্যবাদ থেকে আমাদের শত্রব জামাতে ইসলাম সেম স্ট্যান্ডিং নিলেন কি স্ট্যান্ডিং নিলেন ভারতের থিং ইজ ইন একটা জিনিস ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করব না আমার পাকিস্তান শোষণ হচ্ছে পাকিস্তানের কাছে তারকে সমর্থন করব। এবং একাত্তর সালে সাতাশে মার্চ আজকের এক চব্বিশের আন্দোলনের সাথে খুব সুন্দর একাত্তরের মিল আছে দুই তার কোন ব্যথ্য না আপনি বলতে চাইছেন যে ভারতীয় আধিপত্য বিরোধী বাতাদের বিরুদ্ধে জামাত ইসলামী উনিশশো সালে একটা অবস্থান নিয়েছিল সেই অবস্থানে এখনো ইসলামী আছে ভবিষ্যতে থাকবে তাই তো মানে কোন বয়ানে কোন পরিবর্তন হয় না কোনো পরিবর্তন এবং সে সঠিক ছিল ইসলামী তাই তো এবং জামাত ইসলাম সঠিক ছিল এবং এদেশের স্বাধীনতা রক্ষা করতে হলে ভারতের যে আধিপত্যবাদ তার বিরোধিতা করতে হবে যারা ভারতের আধিপত্যবাদ করবে না তারা জামাত ইসলামকে ত্যাগ দিবে ফাইন জামাত ইসলাম সঠিক ছিল তাই তো

সেটা হচ্ছে একজন হচ্ছে সব সময় মানুষের কাছে ক্ষমা চাওয়া আমি একদম পরিষ্কার উনিশশো একাত্তর সালে জামাত ইসলামের যে অবস্থান ছিল সেই অবস্থানটি সঠিক ছিল এবং তারপরেও জামাত ইসলামের যে অবস্থান সেগুলি সঠিক এই মানে যদি ক্ষমা চাওয়ার যদি প্রশ্ন আসে তাহলে যদি আমাদের কারো মনে কোনো আঘাত লাগে তাহলে এটা এই তো আমাদের ভাই বলছিলেন যে জামাতে ইসলাম যদি মুক্তিযুদ্ধের সমর্থক হতো তাও আমি তাকে ভোট দিতাম না তার মানে কি জামাতে ইসলাম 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 কায়েম করতে চায় আমরা মুসলমান এটা আমাদের অপরাধ

এই দেশের অনেক ইসলামী দল আছে যারা বিশ্বাস করে না আপনি খেয়াল করলে দেখবেন যে এখানে হেফাজতে ইসলামীর আমির থেকে শুরু করে অনেকেই জামাতি ইসলামীকে নিয়ে আসলে কি বলেছেন জামাত ইসলামের ইসলামকে নিয়ে আসলে কী বলেছেন এটা নিশ্চয়ই আপনি খেয়াল করেছেন আমি আপনি এটা নিয়ে আরও বলবেন যে আসলে কি ধরনের ইসলামিক রাষ্ট্র জামাতি ইসলামী কায়েম করতে চায় এবং সেইটা সরিয়া রাষ্ট্র কিনা যে যেই প্রসঙ্গ ডক্টর জাহেদ একটু তুললেন আমার কোনো অসুবিধা নাই আপনারা বেশি ভোট পায় রাষ্ট্র গঠন করবেন বেশিরভাগ মানুষ যদি এটা মনে করে আমার কোনো প্রবলেম নাই কিন্তু আপনার লোকজন আমি আপনাকে আবার বলি এইখানে যারা কমেন্ট করেন তারা জামাতে ইসলামের লোকজন বা সমর্থক বলে আমি বিশ্বাস করি তারা যেসব কথা বলেন সেসব কথা কিন্তু মুখ দিয়ে উচ্চারণও করা যায় না এই হচ্ছে মানে আপনাদের যারা সমর্থক তাদের গণতন্ত্র যেমন আমাকে বলা হয়েছে আমি গাজা খাই কিনা গাঁজা খাইয়ে প্রশ্ন করি কিনা আমি আবার চেয়ে নিচ্ছি ওদের জন্য

এটা আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত দিচ্ছে আমি কিন্তু কোনো বাজে কথা বললাম না না কবির উনি কি বলছেন ইসলাম সরাতে হবে

এক্ষুনি আসছি শুধু আপনাকে না তো জামেত ইসলামীকে প্রশ্ন করলে অন্তত পঞ্চাশটা কমেন্ট একসাথে আসে যে তোমরা নাস্তিক তোমরা ইসলাম বিশ্বাস করো জামেত ইসলামী হচ্ছে ইসলামের সোল এজেন্ড ইসে বেরসাহের কবি তাই না

এই দিবেন আমরা সবাই মিলে আমার ইমানের জবাব আমি দিব আমি বলছি আমার ইমানের জবাব আমি দিব কিন্তু সবাইকে বলতে হবে আপনার বলাটা আপনি বলেন আপনি আমারে নাস্তিক বলবেন নাস্তিক বলবেন এটা আপনি বলতে পারেন না না আমি নাস্তিক বলি বলেন তো বলেন না কমেন্টে আছে কমেন্টে আছে বলেন আচ্ছা আমি একটু আমি একটু সরি আমি একটু মেজর মাহমুদ আপনার কাছে আসি মেজর আব্দুল্লাহ মাহমুদ মেজর আব্দুল্লাহ মাহমুদ আপনি কয়েকদিন আগে একটা প্রেস কনফারেন্স করেছেন আপনারা প্রেস কনফারেন্স করে আপনারা এনসিপি থেকে পদ থেকে ঘোষণা দিয়েছেন এনসিপি ত্যাগ করার কথা বলেছেন আপনারা বলেছেন যে সামরিক বাহিনীর সামরিক বাহিনীর সেনাবাহিনী অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের নিয়ে অবনানক অবমাননাকর মন্তব্যের অভিযোগে এই জাতীয় নাগরিক পার্টি থেকে পত্যাগ করা হয়েছে আপনারা এটা বলেছেন কিন্তু যেই অবমাননাকর মন্তব্যের কথা বলা হয়েছে সে অবমানকর মন্তব্য চলতেছে অনেক দিন ধরে আমি যদি বলি সেটা শুরু হয়েছে অনেক দিন ধরে আপনারা সেটা জানার পরে সেই পার্টিতে যোগ দিয়েছেন সেই পার্টিতে বিলং করেছেন এবং আমার কাছে তথ্য একাধিক ভাবে আপনার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ ফর্ম হওয়ার সময় এবং যেই সময় আপনাকে আসলে নাগরিক পার্টি থেকে বহিষ্কার করার মতো অবস্থা তৈরি হয়তো তখন আপনি একটা পদত্যাগ করছেন এবং ডাক্তুলে পর পর যখন নাগরিক পার্টি একটা খারাপ অবস্থায় তখন আপনি এটা করছেন এইটার ব্যাপার আপনি কি বলবেন জনাব আব্দুল মামুদ জি খালেদ মহাদ্দ ভাই আপনার অনুষ্ঠান আমাকে স্বাগত জানানোর জন্য এবং দর্শক শ্রোতা আপনার মাধ্যমে যারা শুনছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছেন এবং সালাম জানাচ্ছি সালাম আলাইক আমি যদি আপনার প্রথম প্রশ্নের যেটা আছে সেটার প্রথম অংশে যদি আসি যে সেনা বাহিনীর অবসরপ্রাপ্ত সেনা সদস্যদেরকে নিয়ে অবমাননকর কথা ব্যাপারটা ওটা ছিল না লাইনটা ছিল এরকম যে সেনা বাহিনী এবং তার অবসরপ্রাপ্ত অর্থাৎ এক্স সার্ভিসম্যান যারা আছে তাদেরকে নিয়ে কন্টিনিউয়াস অবমানকর কথাবার্তা যেটা হচ্ছিল পার্টির ভিতরে এবং হচ্ছে বাইরে ওপেনলি সেটার আমরা আসলে বিরোধিতা করে বা সেটা নিয়ে আমরা সাস্টেন করতে না পেরে আমরা পদত্যাগ করেছি আমি এবং মেজো সালাউদ্দিন দুইজন মেজো ছিলাম আমরা এখানে মানে সশস্ত্র বাহিনী থেকে দুইজন ছিলাম কেন্দ্রীয় কমিটিতে আমরা দুইজনই একসাথে পরামর্শ করে দেন হচ্ছে আমরা আসলে পদত্যাগ করেছি এখন ব্যাপার হচ্ছে যে আপনি যেটা বলেছেন এটা তো অনেকদিন ধরেই হচ্ছে আমি আপনার সাথে একমত আসলে অনেক দিন ধরেই হচ্ছে এবং সেই অনেক দিনের মধ্যকার যে সময়ের প্যাসেজটা ছিল সেই প্যাসেজের মধ্যে আমরা মনে করেছি যে আসলে রাজনৈতিক রাজনীতি করতে এসে আমাদেরকে তো অবশ্যই আমাদের রাজনৈতিক দলের প্রতিও দায়বদ্ধতা আছে অবশ্যই আমরা যে বাহিনীতে বিলং করেছি যে পোশাক আমরা পরিধান করেছি একসময় সময় সার্বভৌমত্বের রক্ষা করার জন্য সেই বাহিনীর প্রতি আমাদের দায়বদ্ধতা আছে অথবা সেই বাহিনীর যে রিচুয়ালস অথবা যে সংস্কৃতি আছে সেটার প্রতি তো হিস্ট্রিক্যালি আমরা চেষ্টা করেছি প্রথমেই আমাদের লিডারশিপ টিম যারা আছে তাদের কাছে আমরা রিচআউট করার এবং হচ্ছে এই প্রবলেমগুলো যেটা হচ্ছে যে কটুক্তি গুলো আসছে এবং অবমাননাকর কথা তো আসলে গঠনমূলক সমালোচনা তো অবশ্যই থাকবে যে ধরেন ডিজিএফআই এর মাধ্যমে গুমের কথা বলেছে খুনের কথা বলা হয়েছে যেটা হয়েছে রাইট এটা তো ফ্যাক্ট তো এটা নিয়ে সমালোচনা থাকবে এবং হচ্ছে এটা থেকে কিভাবে উত্তীর্ণ হওয়া যায় সেটা নিয়ে অবশ্যই আলোচনা থাকতে হবে এটাই তো গণতান্ত্রিক সৌন্দর্য এবং সেই সৌন্দর্যটা তো পার্টি থেকে আগে আসলে ডেভেলপ হয় আমরা যদি গণতান্ত্রিক একটা পার্টি হয়ে থাকি তো এটা গঠনমূলক না হয়ে আসলে এটা এরকম আহ অগঠনমূলক হয়ে যাচ্ছিল ক্রমাগত যেটা কিনা আসলে ব্যক্তিগত আক্রমণাত্মক এবং হচ্ছে সম্পূর্ণ একটা বাহিনীকে আক্রমণাত্মক বাহিনীর প্রতি আক্রমণাত্মক অভিযোগগুলি আক্রমণাত্মক আপনি যে অভিযোগগুলি তুলতেছেন সেই অভিযোগগুলি আসলে পুরনো এবং সেই অভিযোগগুলি আপনার আপনি পুরনো আমরা আসলে রিচ আউট করেছি খালেদ ভাই আমরা আসলে রিচ আউট করেছি ইন্ডিভিজুয়ালি যারা এই কথাগুলো বলছিলেন তাদের কাছে রিচ আউট আপনি আপনাদের কি কোনো এরকম প্রমাণ দেখাতে পারবেন যে এটা আপনারা ওপেনলি বলেছেন বা কোনো ভাবে দৃষ্টি আকর্ষণ করেছেন কোনো একটা সংস্থায় গিয়ে বলেছেন টেলিভিশনে গিয়ে বলেছেন এরকম আপনারা দেখাতে পারবেন যে এই ডাকসু ইলেকশনের পরবর্তী সংবাদ সম্মেলনের পরে ছাড়া না ইন্টারনাল ইন্টারনাল কিছু কিছু ডিসক্লোজার ডিসিশন থাকে আমাদের ডিসকাশনও থাকে অবশ্যই আমি যখন পার্টির মধ্যে ছিলাম তখন আমি অবশ্যই পার্টির ভিতরের যে কথাগুলো হচ্ছে ইন্টারনালি যে ডিসকাশন হচ্ছে বিভিন্ন ক্রাইসিস মিডিকেশন নিয়ে সেটা তো আসলে আমি বাইরে বলবো না আমি যতক্ষণ পর্যন্ত পার্টির ভিতরে থাকবো সেই পার্টির যে আদর্শ আছে সেটাকে আমাকে মেনেই তো আমাকে আগে যেতে হবে সো তখন যখন আমি অলরেডি একটা ডায়লগ প্রসেসে আছি সেটা আমি বাইরে আসলে ডিসক্লোজ করার মতো অথবা কোনো সংস্থাকে যে বলার তো আসলে কোনো প্রয়োজন নাই যখন পার্টির ভিতরে কথাগুলো হচ্ছে এটা নিয়ে আমি আপনার আহ্বায়কের কাছে রিচ আউট করেছি আমাদের মুখ্য সংগঠনের সংগঠকের কাছে রিচ আউট করেছি এখন আপনি যদি দাবি করেন মেজর মাহমুদ আপনি আমাদের আমাদের অসুবিধাটা দেখেন আপনি যদি এখন আপনি দাবি করেন যে আপনি নাহিদ সাহেবের কাছে রিচ আউট করেছেন এটা তো আমি কোনো ভাবে আমি তো আমি তো এটার কোনো ভাবে প্রমাণ দেখতে পারবো না আপনি খালি মুখের কথাই আবার সবার কাছে ধরেন রাইট খালেদ ভাই আমি আপনাকে অনরেকর্ড বলছি যে প্রমাণ আছে এখন যদি ধরেন পার্টি থেকে বলা হয় যে প্রমাণ নাই তখন আমাকে সেই প্রমাণটা ডিসক্লোজ করতে হবে আমার কাছে রিটেন রিটেন প্রমাণই আছে আমি আপনাকে সেই জন্যই বলছি আমার কাছে রিটার্ন প্রমাণ আছে ঠিক আছে যে আমি রিচ আউট করেছি এবং কথা বলতে চেয়েছি বারংবার কথা বলতে চেয়েছি এবং আমরা রিকোয়েস্ট করেছিলাম যে আসলে যেহেতু আমরা ওই সোসাইটি থেকে গ্রেটার সোসাইটিতে বিলং করতাম এক সময় এবং হচ্ছে এখনো এক্স হিসেবে বিলং করি তখন আসলে গঠনমূলক বাদে যখন ব্যক্তিগত আক্রমণাত্মক পেট মোটা এবং হচ্ছে ভুরি মোটা বড় হওয়া এবং হচ্ছে আপনার ঘিলু এবং মাথার স্টেট বোঝানা সংবিধান বোঝানা এরকম যখন কথাগুলো আসে তখন সেগুলো কিন্তু আমাদেরকেও সেই সোসাইটির একটা পার্ট হিসেবে আমাদেরকে অবজর্ভ করতে আমি একটা কথা খালেদা আপনাকে বলি যে হচ্ছে আপনার পাঁচ আগস্টের পরে যদি কোনো নির্দিষ্ট জনগোষ্ঠীর সাথে যদি কোনো ধরনের মিটিং অথবা

না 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 not আমি আমি মনে করি না এরকম ভাবে আসলে এই জিনিসটা নিয়ে অনেকবার রিচ আউট করার চেষ্টা করেছি এবং ডাকসু ইলেকশনের আগেও বলেছি যে হিন্দু জিনিসগুলো অ্যাব্রাপ্টলি নেগেটিভলি যাচ্ছিল इवन इवन আপনার এগুলো এই ইস্যুগুলো থেকে কেন্দ্র করে আমার প্রতি এবং আমাদের প্রতি ব্যক্তিগতভাবে আক্রমণাত্মক অবস্থানে পার্টির বিভিন্ন কেন্দ্রীয় সদস্য চলে গিয়েছিল এখন কিভাবে সেই কেন্দ্রীয়ভাবে চলে গিয়েছিল সেটা আপনি ওই যে আগে বললেন না যে হচ্ছে আপনার ভবিষ্যতের प्रिपरेशन নেওয়া হচ্ছিল তখনই হচ্ছে এরকম হচ্ছে এটা একটা জাস্ট একটা রটনা এরকম কোনো কিছুই ছিল না বরং হচ্ছে আমার পক্ষ থেকে আপনার যে কোনো একটা ইস্যুতে পার্টির আমার যে দুজন সদস্য বা অথবা তিনজন সদস্য যারা কিছু এমন কিছু কার্যক্রম করছিল যেটা কিনা সরাসরি একটা পার্টির সদস্যকে ব্যক্তিগত ভাবে প্রতিপন্ন করার মতো কার্যক্রমে গিয়েছিল আমি আসলে সেরকম পার্সোনাল ইস্যুতে আমি যেতে চাই না আমি আপনার কাছে সেটা বলতে চাই যে আমরা আসলে এই ইস্যুটা নিয়ে আমরা যেহেতু সোসাইটিতে বিলং করতাম আমরা চেয়েছিলাম যে

ভাই আমি একটু বলি আমি কার উপরে কথা বলছি আমি এটা নিয়েছি একটা ধরনের রেসিজম হিসেবে এটা একটা বৈষম্যের মতো বৈষম্যের খাতে পরে বলে আমি মনে করি কার প্রতি বৈষম্যের কথা বলছি আপনি যেভাবেই বলে থাকেন না কেন যে হচ্ছে আপনি এটা এখন বললেন কেন তখন ভাই এক্স সার্ভিসম্যান হিসেবে গা যখন লাস্ট পর্যন্ত জ্বালা পড়া হয়ে যায় তার পরবর্তীতে কিন্তু বার্ন টোটালি বার্ন আউট হওয়ার পরে বলেছি খালেদ ভাই যে বাহিনী মুক্তিযুদ্ধ করেছে একটু আগে আমরা কথা বলছি রাইট ঠিক আছে সেই আর্মির বিরুদ্ধে হয়েছে যে আর্মির প্রেসিডেন্ট জেনারেল জিয়াউর রহমান যেখানে হচ্ছে আপনার গণতান্ত্রিক গণতন্ত্রের কথা বলেছেন সেই আর্মির বিরুদ্ধে হয়েছে সেই আর্মির বিরুদ্ধে হয়েছে ঠিক আছে